দরজার পাশ থেকে স্বামী দেখতে পেল স্ত্রী রিয়া অর্ধনগ্ন হয়ে পরপুরুষকে ভিডিও কলে শরীর দেখাচ্ছে। ঘরে স্বামী রেখে সব কিভাবে করতে পারে? আসলে এই মেয়েটার সাহসের তুলনা করা যায়। রাগান্বিত অবস্থায় কাছে গিয়ে বলল, কে কল করেছিল? ভাইয়া। তাহলে শরীরে কাপড় চোপড়ের এই অবস্থা কেন? কাল তো আপনি রাতে ভোগ করে এমন করে রেখেছেন। ঠাস ঠাস থাপ্পড় দিল। সকালবেলায় দেবর ওয়াশরুম থেকে বের হচ্ছিল। ভাবি দাঁত ব্রাশ করতে করতে বলল, কি দেবর, কালকে রাতে ঘুমোনি মনে হয়? সারা রাত যুদ্ধ করেছো মনে হয়। জয় বলল, ভাবি খোঁচা মারা কি বন্ধ করবে? সকাল সকাল ভালো লাগে না এসব। ভাবি বলল, ও ও ও গায়ে লাগলো বুঝি? তো কেমন করলি বাসর? ভাবি, তা বলতে পারবো না, কিন্তু তুমি যা বলেছিলে তার কোনো লক্ষণই পাইনি আমি। কি বলছিস তুই? হ্যাঁ ভাবি, ঠিকই বলছি। ও ভালো মেয়ে না, আমার আগেও কারোর সাথে এগুলো করেছে। ছি, আমার ভাবতেও কষ্ট লাগে। ভাবি বলল, আসলে রিয়াকে দেখতে তো এমন মনে হয় না, আগে ভালো করে দেখ। তুই জানতে চাও ওর অতীত সম্পর্কে, কোনোদিনই বলবে না। আমি জানি কারো অতীত কেউ বলতে চায় না। দেখ, ওসব অতীত নিয়ে কথা বাড়ানো ভালো না। ওর সতীত্ব ঠিক আছে কি নেই তা দেখে এখন তুই কি করবি? বিয়ে যখন করে ফেলেছিস ছেড়ে দিতে তো পারবি না। যাই হোক, এসব মেনে নিয়েই যতদিন বেঁচে আছিস ওর সাথেই থাকতে হবে, সুতরাং এসব বাদ দিয়ে দে। কিন্তু ভাবি, মেয়েরা এমন কেন, নিজের মূল্যবান জিনিসটাও হেফাজত করতে পারে না? এবার মুচকি হাসি দিয়ে ভাবি বলল, মনে আছে তোর এক বছর আগে কি করেছিলি তুই? ভালোবাসার নামে কত মেয়েকে শেষ করে দিয়েছিস। তখনই দেবরের মাথাটা নিচু হয়ে গেল। ও, তুই দু চারটা মেয়ের জীবনের মূল্যবান জিনিসটা নিয়ে আজ তুই নিজের বউয়ের মূল্যবান জিনিস খুঁজছিস, বা ভালো তো। ভাবি, বাদ দাও তো এসব কথা, ভালো লাগে না। ভাবি এবার বলল, জানি রে ভাই, উচিত কথায় ভাত নেই। ভাবি বলল, যা বউকে ডেকে নিয়ে আয়, আমি নাস্তা দিচ্ছি। ঠিক আছে বলে রুমে চলে গেল। কিন্তু রুমে গিয়ে যে দৃশ্য দেখলো, হয়তো সেই দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিল না। রিয়া কার সাথে যেন ভিডিও কলে কথা বলছে। দরজার পাশে দাঁড়িয়ে জয় মনে মনে ভাবলো, কথা বলুক সমস্যা নেই, কিন্তু রিয়ার ড্রেস এমন কেন? শরীরে অর্ধনগ্ন হয়ে পরপুরুষের সাথে এভাবে কথা বলতে পারে? আর ঘরে স্বামী রেখে ও এসব কিভাবে করতে পারে? সাহসের তুলনা করা যায়? জয় চুপচাপ দাঁড়িয়ে আছে দরজার সামনে, কিছুই বলার নেই। নিজের বউ যখন অন্য ছেলের সাথে খোলামেলা ড্রেসে কথা বলে আর তার চোখের সামনে পড়ে যায়, বুঝতেই পারছেন অবস্থা কেমন হতে পারে। যাই হোক, হঠাৎ রিয়া দেখতে পেল জয় দাঁড়িয়ে আছে। তখন রিয়া বলল, কি হলো, তোমার নামাজ শেষ? জয় কাছে গিয়ে বলল, চুপ, একদম চুপ। রিয়া বলল, কি হলো? না কিছু না। তাহলে আমাকে চুপ বলছিলে কেন? কে কল করেছিল? আমতা আমতা করে বলল, আমার ভাইয়া। তাহলে কাপড়ের অবস্থা এমন কেন? শরীরে কাপড় অর্ধেক কেন? কাল তো আপনি রাতে ভোগ করে এমন করে রেখেছেন, তাই এমনই আছে। আমি যতটুকু জানি কাল রাতে কাপড় ঠিক করে ঘুমিয়েছিলে, মনে আছে। মিথ্যা বলো কেন? কেমন ভাইয়া কল করেছিল যাকে তোমার শরীর দেখাতে হচ্ছে? রিয়া চুপচাপ হয়ে মাথা নিচু করে রইল। ধমক দিয়ে বলল, কি হলো, কথা বলো। কি বলবো? কে কল করেছিল? রিয়া এবার কাদো কাদো গলায় বলল, আমার বয়ফ্রেন্ড। আর আমি কি করব না করব আপনাকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। আপনি রাতে যখন মন চায় তখন ব্যবহার করতে পারেন। জয় রেগে গিয়ে বলল, বেয়াদব মেয়ে, এই জন্য তোমাকে বিয়ে করেছি? নিজের বউ অন্য ছেলের কাছে ভিডিও কলে সব দেখাবে আর আমি কিনা তা বলতে পারবো না? রিয়া বলল, আমি আপনাকে এসব বলতে পারবো না, যত খুশি ভোগ করতে পারো, আমি কিছুই বলবো না। কার সাথে কি করবো আর কি করবো না তা আমাকে বোঝাতে হবে না। জয়ের চোখে মুখে আগুন বের হচ্ছিল। নিজেকে একটু কন্ট্রোল করে বলল, আচ্ছা তুমি কি তাকে খুব ভালোবাসো? রিয়া মাথা নেড়ে বলল, নিজের থেকেও বেশি, তাই তাকে খুশি করার জন্য আমি সবকিছু করতে পারি। এ কথা বলে বাথরুমের দিকে চলে গেল। দর্শকের উদ্দেশ্যে বলল, কিছু বুঝলেন? মাথায় কিছু আসলো? ভাই, তুমি বিয়ের আগে শত শত লাভ লালসায় ছুটবা, বিয়ের সময় বউ খুঁজবা একদম ভার্জিন, যার সতীত্বে কোনো ছেলের আঁচড় পড়েনি। এটা কিভাবে সম্ভব ভাই? আমার সাথে কি কি ঘটলো দেখতে থাকুন। কিছুক্ষণ পরে স্ত্রী বাথরুম থেকে বের হয়ে খাটের উপর উঠে শুয়ে পড়ল। এদিকে স্বামী অনেকটাই অভিমান করে চোখের পানিতে বুক ভাসাচ্ছে। অনেক চেষ্টা করেও ঘুম আসছে না। কিছুক্ষণের ভেতরে স্ত্রীর চোখে ঘুম চলে আসলো। রাত যখন দুটো এগারো মিনিট তখন স্ত্রী স্বপ্নে দেখলো ভরাট কণ্ঠে গায়েবী আওয়াজ বলতে লাগলো, তুই স্বামীর হক তো পুরোই নষ্ট করে দিলি। তোর মতো বেহায়া বেয়াদব মেয়ে শয়তানের খালাতো মামাতো পাড়াতো বোন, তুই জাহান্নামের আগুনে জ্বলবি। তোর স্বামীকে তুই এভাবে ঠকালি, কাল কিয়ামতের মাঠে তোকে আল্লাহ ঠকাবে। আল্লাহ তোকে হেদায়েত করুক। এ কথা বলে হুট করে আওয়াজ বন্ধ হয়ে গেল। বউ তড়িঘড়ি করে ঘুম ভেঙে উঠে বসে গেল। পাশে খেয়াল করে দেখতে পেল স্বামী নেই। রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসতেই দেখলাম স্বামী তাহাজ্জুদ নামাজ পড়ছে এবং আস্তে আস্তে পেছনে গিয়ে দাঁড়ালো। দেখলো স্বামী মোনাজাতে কান্নাকাটি করছে এবং স্ত্রীর জন্য দোয়া করছে, আল্লাহ যেন তার স্ত্রীকে ভালো করে দেয়। এসব দেখে বউ কাঁদতে লাগলো এবং স্বামী নামাজ শেষ করে পায়ে ধরে বলল, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আগামী কাল থেকে অতীতের সমস্ত পাপ তওবা করে আমিও রবের দিকে ফিরে আসব। স্বামী সাথে সাথে বলল, আলহামদুলিল্লাহ, সুম্মা মিন। এই কথা বলে হাসি মুখে দুজন রুমের দিকে চলে আসলো। পরদিন সকালে স্বামীর হাতে সুন্দর রঙিন কাগজে মোড়ানো একটা প্যাকেট দিয়ে বলল, তোমার জন্য এই গিফটটা। কি গিফট? প্যাকেটটা খুলে দেখো। স্বামী হাসি মুখে প্যাকেট খুলছে আর ভাবছে কি আছে এর ভেতরে। প্যাকেটটা অনেক যত্ন করে মোড়ানো। খোলার পর দেখলো একটা জায়নামাজ আর একটা তসবি পেল। স্বামী অবাক চোখে স্ত্রীর দিকে তাকালো। স্ত্রীও তার স্বামীর ডান হাতটা ধরে স্বামীর চোখে তাকিয়ে বলল, আমাকে সময় দেওয়ার না দাও, পাঁচ ওয়াক্ত নামাজে এই জায়নামাজটাকে সময় দিও। আমি জান্নাতে যেতে চাই, আমাকে জান্নাতে নিয়ে যাবে? আমি তোমার কাছে টাকা, ধন সম্পদ, গাড়ি, অলংকার কিছুই চাই না। বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকুই দিও। তুমি আমাকে যা খাওয়াবে, যা পড়াবে, যেভাবেই রাখো না কেন, আলহামদুলিল্লাহ আমি খুশি। শুধু একটা চাওয়া, আমাকে জান্নাতে নিয়ে যাবে। স্ত্রীর কথা শুনে স্বামীর চোখে পানি এসে গেল। স্বামী স্ত্রীকে আলতো করে বুকে টেনে নিয়ে বলল, হ্যাঁ, আমি তোমাকে জান্নাতের পথে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আর এখানে আমাদের সমাপ্ত হয়। জীবন সঙ্গিনীর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। পাঁচ ওয়াক্ত নামাজের মোনাজাতে বলো, হে আল্লাহ, আমাদের মুসলিম নরনারী সবাইকে এমন মন মানসিকতা ও হেদায়েত দান করুন, যাতে সবাই প্রতিটা মুহূর্তে তার পালনকর্তা, রিজিকদাতা, সৃষ্টিকর্তাকে স্মরণ করে আর মৃত্যুকে ভয় করে ইবাদত করে। দেখবে সবকিছু পানির মতো সহজ হয়ে যাবে। গল্পটির ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাশেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।